উম্মতকে রসূল কত ভালোবাসে, উম্মতকে রসূল কত মহাব্বত করে বলতেছে, আল্লাহ আমার নিয়ে যাইবা, তোমার ডাকে সাড়া দিয়ে চলে যাব। এই উম্মতগুলোকে কে দেখা রাখবে? উম্মতের পাহারাদারি কে করবে? উম্মতের জিম্মাদারি কে নিবে? আমার আল্লাহ ডাক দিয়ে হাবিব, চিন্তার কোনো কারণ নাই, একদিন না একদিন আমার কাছে আসতেই হবে, কেউ পলায়ন করে থাকতে পারবে না। জমিন থেকে সিঁড়ি লাগায়া যদি আসমানেও লুকাইতে চায় সেখানে গিয়েও থাকতে পারবে না। আসমানের উপরের জায়গাটাও আমার, জমিনের উপরের জায়গাটাও আমার, পাহাড় পর্বত যা আছে সব কিছু আমার, কোথাও গিয়ে পলায়ন করে থাকতে পারবে না। অতএব রসুল টেনশনের কোনো দরকার নাই। আমি আল্লাহ পাক আমি আল্লাহ পাক আপনাকে যেমন মহাব্বত করি, আপনাকে যেমন ভালোবাসি, আপনার মতো করে আপনার উম্মতকেও তেমন ভালোবাসি, আপনার উম্মতকে আমি তেমন ভালোবাসি। তবে একটা কথা শুনিয়া রাখেন, এ আমার বন্ধু, আপনার উম্মতের জিম্মাদারি আপনি এখন আমার কাছে চলে আসছেন, আপনার উম্মতের জিম্মাদারি আমি আল্লাহ নিজে নিয়ে গেলাম। এজন্য আল্লাহ পাকের কাছে শয়তান বলেছিল, আল্লাহ মুহাম্মাদের উম্মতগুলোকে আমি শেষ করে দিব, এদেরকে ধোকা দিব। আল্লাহ পাক জিজ্ঞেস করছে, তুই কোন দিক থেকে ধোকা দিবি? কয়, ডান দিক থেকে ধোকা দিব, বাম দিক থেকে ধোকা দিব, সামনের দিক থেকে ধোকা দিব, পিছন দিক থেকে ধোকা দিব, আর কি করবি বল? কয়, আল্লাহ আমার ক্ষমতা শেষ। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, শয়তান, ডান দিক থেকে ধোকা, বাম দিক থেকে ধোকা, সামনের থেকে ধোকা, পিছন থেকে ধোকা দিবি। যদি আমার বান্দা উম আমার বান্দা বুঝতে পারে এটা গুনাহ হয়ে গেছে, যদি সে বৈশা দুই রাকাত নামাজ আদায় করে আমার দরবারে হাতটা বাড়াইয়া দেয়, ওপরের দরওয়াজা আমার বান্দার জন্য কিয়ামত পর্যন্ত খুলে দিলাম, ওইখান থেকে রহমত দিয়ে আমার বান্দার সব গুনাহ মাফ করে দিব।